নিতে পারেন। স্বাগত জানাবো জ্যোতিষী অনন্যাদিকে, অনেক অনেক স্বাগত।
আমি প্রথমেই বলবো এই চ্যানেলের সমস্ত কর্তৃবৃন্দ এবং টেকনিশিয়ান ভাই যারা দূর থেকে দূরান্তরে পৌঁছে দিচ্ছে এই প্রোগ্রামটি এবং আপনারা দেখেও উপকৃত হচ্ছেন, যারা দেখছেন তারা তো আছেনই, এবং যারা নতুন দর্শক প্রত্যেকেরই সুখ এবং সমৃদ্ধি কামনা করে আমার আরাধ্য দেবী শ্রী শ্রী তারামায়ের চরণে প্রণাম জানিয়ে আমরা আমাদের এই অনুষ্ঠানটি শুরু করতে চলেছি। যেমন সঙ্গে থাকে আমার প্রিয় ছোট্ট বোন তনুশ্রী, তেমনি আজও আছে।
ধন্যবাদ দিদি। আজকের দিনটা তো ভীষণ গুরুত্বপূর্ণ একটা দিন। আজকে রটন্তী হচ্ছে, কালকে মৌনী অমাবস্যা, এবং অনেক জায়গায় আজকেও পুজো হচ্ছে, কালকেও পুজো হবে।
হুম, আমার বাড়িতেও পুজো হবে।
এবং আপনি বহুবার এই অমাবস্যাটাকে নিয়ে অনেক কথা বলেছেন যে কি করণীয়, কিভাবে সাধারণ গৃহী মানুষ ভালো থাকবেন। আসলে তো আপনার অনুষ্ঠান থেকে কিন্তু সব থেকে বড় কথা যেটা আমরা পাই সেটা হচ্ছে সাধারণ মানুষ কি করে ভালো থাকতে পারবেন। সকলের তো সামর্থ্য হয় না অনেক কিছু করার।
না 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 না, আমি সেগুলো বলে দেই যে মানুষ, এবং আমার যে ইউটিউবে যেগুলো চলে রিলগুলো, তার মধ্যেও সব বলা থাকে।
হুম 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 বলা থাকে যে মানুষ কি করে ভালো থাকতে পারেন।
হ্যাঁ, ভালো থাকা যায়।
তো আজকে দু হাজার ছাব্বিশের আমরা দাঁড়িয়ে রয়েছি প্রথম অমাবস্যা, এই বছরের প্রথম, মানে ইংরেজি ক্যালেন্ডারের প্রথম অমাবস্যা।
আর
তো দু হাজার ছাব্বিশে একটা পঞ্চগ্রহীর কথা আপনি বলছেন যে পঞ্চগ্রহী যোগ সৃষ্টি হয়েছে। তো এই পঞ্চগ্রহী যোগের ফলে আমার প্রশ্ন আপনার কাছে যে কোন কোন রাশিতে অর্থের বন্যা বইবে?
এই দেখো, এই একশো বছর পর কিন্তু দু হাজার ছাব্বিশে এই পঞ্চগ্রহী যোগের সৃষ্টি হয়েছে।
আচ্ছা, একশো বছর পর
হ্যাঁ, এই পঞ্চগ্রহী যোগটা কি? এই পঞ্চগ্রহী যোগটা হলো পাঁচটা গ্রহ একটা রাশির মধ্যে ঢুকে থাকবে। যেমন উনিশে ফেব্রুয়ারি, এই জানুয়ারি মকর রাশিতে শনি আছে, ওই ঘরে চন্দ্র, বুধ, শুক্র, মঙ্গল, এই মোট কথায় পাঁচটা গ্রহ ঢুকে থাকবে। চন্দ্র, মঙ্গল, বুধ, শুক্র আর রবি, পাঁচটা হলো। এই পাঁচটা গ্রহ
মীন রাশিতে শনি আছে নাকি না মকর রাশিতে আছে?
মকর রাশিতে, আর ওইখানে ঢুকে থাকবে হলো এই পাঁচটা গ্রহ।
আচ্ছা
আর এই পাঁচটা গ্রহ ঢুকে থাকার ফলেই কিন্তু পঞ্চগ্রহী যোগ সৃষ্টি হয়ে গেল।
আচ্ছা,
আর এটা একটা গুরুত্বপূর্ণ যোগ। আর এই যোগে মানুষকে অর্থের বন্যা বইয়ে দেবে। কাদের কাদের দেবে? সেটা হলো বৃষ, সিংহ, মকর, বৃশ্চিক, চারটে রাশি
এই এই চারটে রাশিকে দেবে হচ্ছে অর্থের বন্যা।
অর্থের বন্যা বইয়ে দেবে।
আচ্ছা,
এইবার তাদের গ্রহগুলোও ভালো থাকতে হবে।
এইটাই হচ্ছে আসল কথা। আমরা একটা টেলিফোন নিই, নিয়ে আমরা এগোবো।
হুম হুম হুম।